সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনি যদি 2025 সালে নতুন একটি টিনশেড বাড়ি করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা সবচেয়ে সুন্দর ৫টি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো, যেগুলো 2024 সালে করা হয়েছে। আপনি চাইলে বাড়িগুলো 2025 সালে করতে পারেন। যদি আপনি 2025 সালে নতুন একটি বাড়ি করতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এখান থেকে যে কোনো একটি বাড়ি আপনার কাছে ভালো লাগবে। আপনার বাজেট যদি 11 থেকে 12 লাখ টাকা হয়ে থাকে তাহলে এই বাড়িটি দেখতে পারেন। বাড়িটি 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, রয়েছে একটি কিচেন রুম। বাড়িটির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এই বাড়িটির প্রত্যেকটা রুমের মধ্যে উন্নত মানের কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এভাবে উন্নত মানের কাঠের দরজা দিয়ে একটি টিনশেড বাড়ি করতে পারেন। বাড়িটির সামনে বারান্দা দিয়ে করা হয়েছে এবং বারান্দাটি সম্পূর্ণ টিন সিট করা হয়েছে। বারান্দার ডান পাশে রয়েছে একটি কমন টয়লেট। এটা হচ্ছে কমন টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এখানে শেষ নয়, বারান্দার বাম পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে, আপনি দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এই বাড়িটি 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। চাইলে আপনি এই টিনশেড বাড়িটি করতে পারেন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। আশা করি এই বাড়িটি আপনার কাছে ভালো লাগবে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 39 ফিট এবং প্রস্থ 21 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, রয়েছে একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি। বাড়িটি 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। আপনার কাছে যদি এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার বাজেট যদি আরো একটু কম হয়, অর্থাৎ 10 থেকে 11 লাখ টাকা, তাহলে এই বাড়িটি দেখতে পারেন। এই বাড়িটির সামনে বারান্দা দিয়ে করা হয়েছে এবং বারান্দাটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, বাকিটা টিন সিট করা হয়েছে। এই বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। বাড়িটির সালের মধ্যে সাদা কালারের টিন ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 36 ফিট এবং প্রস্থ 22 ফিট। বাড়িটির মধ্যে রয়েছে 4টি বেডরুম, রয়েছে একটি কমন টয়লেট, একটি কিচেন রুম, একটি ব্যালকনি। এই বাড়িটি 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে।
আপনি চাইলে ২০২৫ সালে এই বাড়িটি করতে পারেন। বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমরা যে ৫টি বাড়ি দেখাবো প্রত্যেকটা বাড়ির ফুল সম্পূর্ণ খরচ নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আপলোড হয়েছে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা সেই ৫টা ভিডিওর লিংক দিয়ে দিব। এটা হচ্ছে এই বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে প্রত্যেকটা রুমের মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনার বাজেট যদি আরো একটু কম হয়, অর্থাৎ ৯ থেকে ১০ লাখ টাকা, তাহলে এই বাড়িটিও দেখতে পারেন। বাড়িটি হাফ ওয়াল এবং হাফ টিন দিয়ে তৈরি করা হয়েছে। এই বাড়িটিও সেম ৮০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। এই বাড়িটির মধ্যে রয়েছে ৪টি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। আশা করি এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এই বাড়িটির মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য, বেসিনের সাথে রয়েছে একটি কিচেন রুম। এটা হচ্ছে একটি কিচেন রুম। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। বাড়িটির রুমগুলো অনেক সুন্দরভাবে করা হয়েছে এবং প্রত্যেকটা রুমের মধ্যে উপরে বোর্ডের সিলিং করা হয়েছে। বারান্দার মধ্যে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের ভিতরে টাইলস করা হয়েছে। এই টয়লেটের মধ্যে হাই কমোড এবং লো কমোড দুটোই ব্যবহার করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। নিয়মিত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে ৪০ ফিট এবং প্রস্থ ২০ ফিট। বাড়িটির মধ্যে রয়েছে ৪টি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। এই বাড়িটিও সেম ৮০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। বাড়িটির হাফ ওয়াল এবং হাফ টিন দিয়ে করা হয়েছে। শুধুমাত্র বাথরুমের ওয়াল ১০ ফিট পর্যন্ত করা হয়েছে। আপনি চাইলে এই বাড়িটি করতে পারেন। আপনার বাজেট যদি আরো কম হয়, অর্থাৎ ৮ থেকে ৯ লাখ টাকা, তাহলে এই বাড়িটি দেখতে পারেন। এই বাড়িটি করা হয়েছে ৬৩০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। বাড়িটি সম্পূর্ণ টালি টিন দিয়ে করা হয়েছে, শুধুমাত্র বেলকনিটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। তবে এই বাড়িটির মধ্যে রয়েছে মাত্র ২টি বেডরুম। আপনি চাইলে ৩ রুম করতে পারেন। বাড়িটির ভিতরে করা হয়েছে একটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ওয়াশরুম এবং একটি ব্যালকনি। ভিতর ডিজাইন দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এই বাড়িটির ২টি রুমের মধ্যে উন্নত মানের ২টি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। ব্যালকনির ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের সাথে রয়েছে একটি বেসিন হাত মুখ ধোয়ার জন্য। আপনি চাইলে এই বাড়িটিও ২০২৫ সালে করতে পারেন। ব্যালকনির বাম পাশে রয়েছে একটি ওয়াশরুম, ওয়াশরুমের ভিতরে রয়েছে একটি টয়লেট। বাড়িটির সালের মধ্যে টালি টিন ব্যবহার করা হয়েছে।
এটা হচ্ছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরে রয়েছে একটি টয়লেট। ওয়াশরুমের মধ্যে 4 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে, বাকিটা প্লাস্টার করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আপনি চাইলে 7 ফিট পর্যন্ত টাইলস করতে পারেন। এটা হচ্ছে একটি টয়লেট, ওয়াশরুমের ভিতরে করা হয়েছে। ব্যালকনি ডান পাশে রয়েছে একটি কিচেন রুম। কিচেন রুমের ডিজাইন দেখাইলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এই বাড়িটির মধ্যে স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে, আপনি চাইলে কাঠের দরজা ব্যবহার করতে পারেন। কিচেন রুমের মধ্যে একটি প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে কিচেন রুমের ভিতরের ডিজাইন। কিচেন রুমের মধ্যে কোনো টাইলস করা হয়নি, আপনি চাইলে টাইলস করতে পারেন। এটা হচ্ছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 20 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মধ্যে রয়েছে দুইটি বেডরুম, একটি কিচেন রুম, একটি ওয়াশরুম, একটি টয়লেট এবং রয়েছে একটি ব্যালকনি। এই বাড়িটি 630 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। যেহেতু এই বাড়িটির মধ্যে দুটি বেডরুম করা হয়েছে, আপনি চাইলে 3 রুম করতে পারেন, তাহলে খরচ আরো বেশি লাগবে। এটা হচ্ছে বাড়িটির ডান পাশের ডিজাইন। ডান পাশে একটি দরজা ব্যবহার করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। আপনার বাজেট যদি আরো কম হয়, অর্থাৎ 5 থেকে 6 লাখ টাকা, তাহলে এই বাড়িটিও দেখতে পারেন। বাড়িটি সম্পূর্ণ নতুন টিন দিয়ে করা হয়েছে। বাড়িটির সিঁড়ি অনেক সুন্দরভাবে করা হয়েছে। সিঁড়ির মধ্যে দুই পাশে দুটি টুল বক্স করা হয়েছে বসার জন্য। আপনার বাজেট যদি ভাই অনেক কম হয়, তাহলে 5 থেকে 6 লাখ টাকা হলে এই বাড়িটি আপনি করতে পারবেন। বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, রয়েছে একটি কিচেন রুম। তবে এই বাড়িটির মধ্যে কোনো টয়লেট করা হয়নি, সেটা বাড়ির বাইরে করা হয়েছে। বাড়িটি সম্পূর্ণ টিন এবং কাঠের মাধ্যমে তৈরি করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এটা হচ্ছে এই বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট এবং প্রস্থ 21 ফিট 6 ইঞ্চি। বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, একটি কিচেন রুম এবং একটি ব্যালকনি। এই বাড়িটি 650 স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে। এই 5টি বাড়ির মধ্যে কোন বাড়িটি আপনার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবেন।